২৩ এপ্রিল ২০২৫, সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম। গ্যালারিতে ছিল আশা, চোখে ছিল স্বপ্ন, আর মাঠে নেমেছিল বাংলাদেশ, একটি অভিজ্ঞ দল, নিজেদের মাটিতে, নিজেদের কন্ডিশনে। প্রতিপক্ষ ছিল বহুদিন টেস্ট থেকে দূরে থাকা জিম্বাবুয়ে। কিন্তু ম্যাচ শেষে বোর্ডে উঠে গেল এমন এক ফলাফল যা বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে নতুন করে প্রশ্ন তোলে। বাংলাদেশ ৩ উইকেটে হেরে গেছে, তাও নিজেদের ঘরের মাঠে জিম্বাবুয়ের মতো দুর্বল প্রতিপক্ষের কাছে। প্রথম ইনিংসে টসে জিতে ব্যাটিংয়ে নেমে শুরুটা থেকেই তাল হারিয়ে ফেলে বাংলাদেশ। টপ অর্ডার ব্যর্থ, মিডল অর্ডার অনভিজ্ঞ, আর লোয়ার অর্ডার যেন নিজেদের অস্তিত্ব ভুলে বসেছে। ১৯১ রানে অল আউট, একটি টেস্ট ম্যাচের জন্য চরম হতাশাজনক স্কোর। কেবল মমিনুল হকের ৫৬ রানের ইনিংস কিছুটা সম্মান বাঁচানোর মতো ছিল, কিন্তু তা দিয়ে ম্যাচ জেতা যায় না, ইতিহাসও লেখা যায় না। জিম্বাবুয়ে প্রথম ইনিংসে ২৭৩ রান তোলে ৮২ রানের লিড নিয়ে বাংলাদেশের উপর মনস্তাত্ত্বিক চাপে ফেলে। শন উইলিয়ামস ও ব্রায়ান বেনেট তাদের লড়াকু মানসিকতা প্রমাণ করে। অথচ এই জিম্বাবুয়ে বহুদিন টেস্ট খেলেনি, আর্থিক সংকটে ভুগে, প্রস্তুতির অভাবে ছিল, তবুও পারফরম্যান্সে ছিল না কোনো ঘাটতি। দ্বিতীয় ইনিংসে শান্ত করেন ৬০, কিছুটা চেষ্টা করেছিলেন, কিন্তু বাকিরা ভুল সিদ্ধান্ত, উইকেট ছড়ে দেয়া, প্রাথমিক ক্লাস মিস করা, ছাত্রের মতোই আউট হওয়া, এ সবই যেন অভ্যাসে পরিণত হয়েছে। স্কোরবোর্ডে ২৫৫, জিম্বাবুয়ের টার্গেট দাঁড়ায় ১৭৪। একটি দক্ষ দল এই লক্ষ্য রক্ষা করতে পারত। মেহেদী হাসান মিরাজ ৫ উইকেট তুলে নিয়ে চেষ্টা করেছিলেন, কিন্তু দল তো খেলোয়াড়ের উপর নির্ভর করে না, দল মানে সম্মিলিত চেষ্টার ফসল। জিম্বাবুয়ে ৭ উইকেটে হারিয়ে টার্গেট ছুঁয়ে ফেলল। ব্রায়ান বেনেট অপরাজিত ৫৪ রানের ম্যাচের নায়ক। বাংলাদেশের হাতে কিছুই থাকল না, না সম্মান, না আত্মবিশ্বাস, না কোনো জবাব। হারটা শুধুই একটা পরাজয় নয়, এটা একটা বার্তা, যে বার্তা বলে তোমাদের কাঠামোতে গলদ আছে, তোমাদের মানসিকতা প্রশ্নবিদ্ধ, আর তোমাদের পরিকল্পনা কোথায়। ম্যাচ শেষে কোচ বলছেন বোলাররা ভালো করেছে, অধিনায়ক বলছেন ম্যাচ হাতের বাইরে যায়নি। তাহলে প্রশ্ন ওঠে, হারটা তবে কার? যখন দলের টপ অর্ডার ব্যর্থ হয়, ফিল্ডিংয়ে ক্যাচ পড়ে যায়, স্পিনার বাদে কেউ দাগ কাটতে পারে না।
বাংলাদেশ ক্রিকেটের সবচেয়ে বড় দুর্বলতা আজও থেকে গেছে অস্বীকারের সংস্কৃতি। যেখানে বাস্তবতা মেনে আত্মসমালোচনার মাধ্যমে উন্নতির পথ খোঁজা হয় না, সেখানে বারবার এরকম লজ্জার হার ফিরে ফিরে আসবেই। এই ম্যাচটা ইতিহাসে লেখা হবে না দুর্দান্ত খেলায় ভরা ম্যাচ হিসেবে, এটা লেখা হবে লজ্জার পরাজয় হিসেবে। প্রতিপক্ষ ছিল জিম্বাবুয়ে, কিন্তু নিজেরাই নিজেদের প্রতিপক্ষ হয়ে উঠেছিল বাংলাদেশ। খেলোয়াড়দের মধ্যে ছিল না কোনো আগ্রাসন, ছিল না ম্যাচ জেতানোর আকাঙ্ক্ষা। আর সেই শূন্যতাই জিম্বাবুয়ে পূরণ করেছে সাহসে, পরিকল্পনায় আর প্রচেষ্টায়।